পাতে ধোঁয়া ওঠা গরম singara jilipi, একবার দৃশ্যটা ভাবুন তো, ভাবলেই জিভে জল আসছে তো। এহেন মুখরোচক খাবারগুলো ঢুকে পড়ল রাজনীতিতে। singara jilipi নিয়েও এবার সরগরম রাজনীতি। singara jilipi খেলে কি কি ক্ষতি, নির্দেশিকা দিয়ে জানাতে চায় কেন্দ্রের অয়েল অ্যান্ড ফ্যাট বোর্ড। নির্দেশিকা দিয়ে পাল্টা সরব তৃণমূল। খাদ্যাভ্যাসে হস্তক্ষেপ কেন্দ্রের, অভিযোগ তৃণমূলের। এক্সপোস্টে সরব খোদ মমতা বন্দ্যোপাধ্যায়। পাল্টা তৃণমূল নেত্রীকে কটাক্ষ বিজেপির রাজ্য সভাপতি। singara singara jilipi নিয়ে এবার রাজনীতি এবং এই খাবারগুলোতেও এবার রাজনীতি। singara jilipi নিয়ে এবার সরগরম রাজ্য রাজনীতি। singara jilipi খেলে কি কি ক্ষতি, নির্দেশিকা দিয়ে জানাতে চায় কেন্দ্রের অয়েল অ্যান্ড ফ্যাট বোর্ড। নির্দেশিকা নিয়ে পাল্টা সরব তৃণমূল কংগ্রেস। খাদ্যাভ্যাসে হস্তক্ষেপ কেন্দ্রের, অভিযোগ করছে তৃণমূল কংগ্রেস এবং এক্সে পোস্ট খোদ মমতা বন্দ্যোপাধ্যায়ের। এক্স পোস্টে সরব হয়েছেন মুখ্যমন্ত্রী। পাল্টা তৃণমূল নেত্রীকে কটাক্ষ বিজেপির রাজ্য সভাপতির। ইতিমধ্যেই singara jilipi নিয়ে যে রাজনৈতিক চাপান চাপানুতোর শুরু হয়ে গিয়েছে, এই পরিপ্রেক্ষিতে কি বলছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ, শোনাবো।
singara jilipi, এই যে singara জিলিপির দিকে কুনজর পড়েছে কেন্দ্রীয় সরকারের, তার গায়ে লিখতে হবে বিপজ্জনক অমুক তমুক নানা রকম ফতোয়া। আমরা পরিষ্কার জানিয়ে দিচ্ছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ্যমন্ত্রিত্বে পশ্চিমবঙ্গে এ ধরনের কোনো ফতোয়া মানা হবে না। তার কারণ, singara jilipi এবং এই খাবারগুলি যারা খান তাদের খাওয়ার পূর্ণ স্বাধীনতা আছে। খাবারের গুণমান যদি ঠিক থাকে, কোয়ালিটি যদি ঠিক থাকে, তাহলে কে কি খাবেন, কিভাবে খাবেন, সেখানে পশ্চিমবঙ্গে কোনো হস্তক্ষেপ করা হবে না। সাধারণ মানুষের খাবার, আম জনতার খাবার, singara jilipi আরো যে সমস্ত তালিকায় যারা দিয়েছেন তাদের উপর ওই সিগারেটের মতো লিখতে হবে। আরে সিঙ্গারা যেভাবে খাওয়া হয়, jilipi যেভাবে ভাজা হয়, গায়ে স্টিকার লিখে এসব হচ্ছেটা কি? এখানে কে কি পরবেন, কে কি খাবেন, পূর্ণ গণতান্ত্রিক রাজ্য এবং স্বাধীনতা থাকবে। ফলে এই singara jilipi নিয়ে যে ধরনের এই ফতোয়া যেগুলো দিচ্ছে কেন্দ্র, মানা হবে না। সিগারেটের বিষয়টা আলাদা, সেটা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, কিন্তু singara jilipi বা খাদ্য বস্তু নিয়ে যদি কিছু হয়, সেখানে গুণমান ঠিক থাকলে যার যা ইচ্ছে খাবেন। পশ্চিমবঙ্গে কেন্দ্রের এই ধরনের ফতোয়া মানা হবে না।
যদি কোনো খাবার থেকে নির্দিষ্ট কোনো সংক্রমণ তৈরি হয় বা মানুষ অসুস্থ হয়, স্বাভাবিকভাবেই স্বাস্থ্য মন্ত্রক বিষয়টি দেখবে।
কিন্তু পশ্চিমবঙ্গে আবার singara jalebi এনে দেখতে গেলে মুখ্যমন্ত্রী তো খেপে যাবে, উনিও স্বাস্থ্যমন্ত্রী, কারণ ওনার মূল এজেন্ডা যেটা শিল্প সেটা তো চপ শিল্প। আমি আশা করবো অন্তত স্বাস্থ্যমন্ত্রক চপটাকে singara জিলিপির বাইরে রাখবে।
সরাসরি রয়েছেন প্রতিনিধি সঞ্জনা লাহিড়ী। সঞ্জনা, একদিকে singara jilipi খেলে কি কি ক্ষতি হয় তার একটা তথ্য দিয়ে নির্দেশিকা দিয়ে জানাতে চাইছে কেন্দ্র সরকার, কেন্দ্রের অয়েল অ্যান্ড ফ্যাট বোর্ড। অন্যদিকে এই যে নির্দেশিকা কেন্দ্রের, তা নিয়ে কিন্তু পাল্টা সরব হয়েছে তৃণমূল কংগ্রেস।
একদমই দেখো, এই যে কেন্দ্র রাজ্যের একটা দ্বন্দ্ব, সেই নিয়ে কিন্তু ভুক্তভোগী হবে সাধারণ মানুষ। কারণ বাঙালির বিশেষ করে তেলে ভাজা singara jilipi এটা সকাল বা বিকেলে জলখাবারে অন্যতম একটা জায়গা তৈরি করে ফেলে। এবং আমি এই মুহূর্তে দক্ষিণ কলকাতার অন্যতম সেরা তেলে ভাজার দোকান সেখানে রয়েছি। এখানে প্রচুর মানুষ রয়েছেন যারা singara jilipi এইগুলো পছন্দ করেন। একটু জিজ্ঞেস করব যে singara jilipi এই ধরনের খাবারগুলো তো আমাদের রেগুলারের খাবার, এর ওপর সেন্ট্রাল গভর্নমেন্ট বলছে যে একটা নির্দেশিকা দিয়েছে যে জানাতে হবে এর মধ্যে কি ফ্যাট রয়েছে, কি কোলেস্টেরল রয়েছে। তো সেখানে সেন্ট্রালের এই নির্দেশিকায় রাজ্য রীতিমতো মুখ্যমন্ত্রীও আর কি একটা বিরোধিতা করেছেন।
হুম।
কি মনে হয় যে এটা কতটা যুক্তিসঙ্গত?
না, আমার তো মনে হয় এটা একদমই যুক্তিসম্মত, কেন কি খাওয়াটা তো একদম নিজের পার্সোনাল ব্যাপারের মধ্যে পড়ে। তো অবশ্যই এটা নিজের নিজের নিজস্বই ব্যাপারের মধ্যে পড়ছে। তো এতে রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকারের মানে হস্তক্ষেপ করার কোনো মানেই হয় না।
বুঝতে পেরেছি, বুঝতে পারছো দীপার্ণা যে মানুষ কিন্তু চাইছেন যে এটা সম্পূর্ণ নিজে নিজের ব্যাপারে। আরেকজনকে জিজ্ঞেস করবো কি বলবে এই যে একটা নির্দেশিকা যেখানে কেন্দ্র রাজ্য দুজনেরই একটা বিরোধিতা তৈরি হয়েছে, এটা নিয়ে কি বলবে?
আমি এই ব্যাপারে কোনো কমেন্ট করতে চাই না।
না, নিজের তো একটা ওপিনিয়ন থাকে যে একটা খাবার, সেই খাবারটাকে একটা নির্দেশিকার মধ্যে নিয়ে আসা হচ্ছে, সেখানে একটা প্রতিবন্ধকতা, তোমার ওপিনিয়ন কি?
হ্যাঁ। হ্যাঁ। নির্দেশিকা এটা প্রপারলি সরকারের নিজস্ব ব্যাপার, আর বলতে গেলে নির্দেশিকা থাকা নিশ্চয়ই অনিবার্য, উচিত এটা। আমি এই ব্যাপারে আর কোনো কথা বলব না।
বোঝাই যাচ্ছে যে এখন প্রচুর মানুষ কিন্তু রয়েছেন যারা বিক্রি করেন, তাদের কাছ থেকে একটু শুনবো। আহ তো আপনারা তো বহু বছর ধরে singara jalebi বিক্রি করছেন, সেই জায়গা থেকে সেই জায়গা থেকে আহ আপনি বলুন, সেই জায়গা থেকে কি মনে হয় যে এই যে একটা নির্দেশিকা, খাবারের উপরেও নির্দেশিকা, এটা কি মানা যায়? মানুষের তো রুটি রুচি রয়েছে এর ওপর।
রোজি রুটি তো আছে, সবাইকে তো খেটে খেতে হবে।
বুঝতে পারছো, প্রচুর যারা এখানে কর্মী রয়েছেন, যারা এখানে খেতে আসছেন, প্রত্যেকেরই কিন্তু একই বক্তব্য যে এই বিষয়টা কিন্তু একদমই মানার মতন নয়। কারণ এইটা সম্পূর্ণ ব্যক্তিগত বিষয় কে কি খাবে, এবং খাবারের ওপরেও যদি নির্দেশিকা থাকে সেক্ষেত্রে কিন্তু অনেকটাই সাধারণ মানুষের ক্ষতি, যারা এই বিষয়গুলো বা এই ধরনের খাবারকে কেন্দ্র করে তাদের জীবিকা নির্বাহ করে।
হুম
বুঝতে পারছো, আমরা দক্ষিণ কলকাতায় যথেষ্ট জনপ্রিয় একটি তেলে ভাজার দোকানে রয়েছি, মহারাজা তেলে তেলে ভাজার দোকান, এবং সেখানেই কিন্তু এখানকার যারা খেতে এসছেন বা এখানে যারা কর্মী তাদের কিন্তু এটাই বক্তব্য যে খাবারের উপর নির্দেশিকা কখনোই মেনে নেওয়ার মতন নয়, এবং যার যেটা মনে হবে সে সেটা খাবে।
হুম
যদি কেউ স্বাস্থ্য সচেতন হয়ে থাকে তাহলে সে সেটা খাবে না। এর আগেও আমরা দেখেছি যে যদি কোনো নেশাদ্রব্যের উপরে যেরকম ভাবে একটা নির্দেশিকা থাকে বা একটা কৌশল দেওয়া থাকে, সেখানে কিন্তু যারা খাওয়ার নয় তারা খান না।
হুম
এবং খাবারের উপরে কেন, যেটা একদম রেগুলার খাবার, singara jilipi বহু প্রাচীন যুগ থেকে মানুষ খেয়ে আসছে।
একদম
সামগ্রিকভাবে দেখতে গেলে এই বিষয়টাকে কিন্তু রাজ্যের মানুষ কোনোভাবে মেনে নিচ্ছেন না, যেটা কিন্তু ক্রেতা বিক্রেতা উভয়ের সঙ্গে কথা বলে বোঝা গেল। দীপর্ণা।
একেবারেই ধন্যবাদ সঞ্জনা।